Shakib খানের তুফান সিনেমা নিয়ে স্বপ্ন দেখা হচ্ছে ১০০ কোটি টাকার ক্লাবে যাবে এই সিনেমাটি। আসছে কোরবানির ঈদে প্রকাশিত হবে তুফান সিনেমা। দেশের মানুষ যে ধরনের সিনেমা দেখার জন্য অধীর আগ্রহ নিয়ে তৃষ্ণায় বসে থাকে, ঠিক সেই রকম এক ধরনের গ্যাংস্টার সিনেমার প্রতিশ্রুতি দিচ্ছে মাস্টার মাইন্ড রায়হান রাফির তুফান সিনেমার টিম। মাসখানেক আগেও কেউ কল্পনা করতে পারেনি shakib khan ও raihan rafi একত্রিত হয়ে সিনেমা বানাবে। অন্তত নিকট ভবিষ্যতে এটি অসম্ভব বলে অনেকে ধারণাও করেছে। অবশ্য সুড়ঙ্গ ও প্রিয়তমার সময় যে কাদা ছোড়াছুড়ি হয়েছে তাতে এ ধরনের ধারণা অস্বাভাবিক নয়।
প্রিয়তমা নিয়ে লাফালাফি করেন না।
shakib khan নিঃসন্দেহে ঢালিউডের সুপারস্টার। অন্যদিকে raihan rafi গত অর্ধযুগ ধরে ঢালিউড ইন্ডাস্ট্রির সবচেয়ে সফল ও অন্যতম নির্মাতা।
প্রিয়তমা নিয়ে লাফালাফি করেন না।
raihan rafi এখন পর্যন্ত কোনো সুপারস্টারের সাথে কাজ না করেও ঢালিউড ইন্ডাস্ট্রিকে দিয়েছেন সুপারহিট ও ব্লকবাস্টার সিনেমা।
প্রিয়তমা নিয়ে লাফালাফি করেন না।
অন্যদিকে রাফি যদি সুপারস্টার শাকিব খানের সাথে কাজ করেন তাহলে এ হাইফ যাবে আকাশচুম্বী। এরকম চিন্তা ভাবনা থেকেই রাফির সাথে প্রেমিক নামক একটি সিনেমা আসার কথা ছিল, কিন্তু তা আর হয়ে ওঠেনি। অন্যদিকে shakib khan ব্যস্ত হয়েছিলেন প্রিয়তমা সিনেমা নিয়ে। গত ঈদে দুই সিনেমার ক্র্যাশে পরিস্থিতি বেশ উত্তপ্ত হয়ে যায়, তা আমাদের সকলেরই মোটামুটি জানা।
প্রিয়তমা নিয়ে লাফালাফি করেন না।
একটি পর্যায়ে কাদা ছোড়াছুড়ি এতটাই বেড়ে গিয়েছিল, শাকিব ভক্তরা দাবি করেছিল সুপারস্টার shakib khan যেন রাফির সাথে আর সিনেমা না করে। তবে সব জল্পনা কল্পনা ভুলে আবারও এক হতে যাচ্ছেন শাকিব। আর স্বাভাবিকভাবে এই দুই মহান তারকা একই সাথে আসবেন, তখন তুফান সৃষ্টি হবে ঢালিউড ইন্ডাস্ট্রিতে, যার ফলে তাদের সিনেমার টাইটেলও রাখা হয়েছে তুফান।
প্রিয়তমা নিয়ে লাফালাফি করেন না।
আর তাদের সাথে জড়িয়ে আছে চরকি আর এসভিএফ, অর্থাৎ দুই বাংলার প্রভাবশালী প্রযোজক এখন একত্রিত হয়ে আসছে তুফান সিনেমা নিয়ে। কেজিএফ সিনেমার মুক্তিটির পর shakib khan প্রায় তার কাছের মানুষদেরকে বলতেন বাংলাদেশে এরকম স্টাইলিশ সিনেমা বানানোর জন্য। আর এদেশের সিনেমা প্রেমী দর্শকরা আগ্রহ ভরে অপেক্ষা করতেন তুফান সে ধরনের সিনেমা হবে। অন্তত সিনেমার মোশন পোস্টারও সেই ইঙ্গিত দিচ্ছে। বাইরের দেশে এত এত গ্যাংস্টার সিনেমা হলেও বাংলাদেশে নেই বললেই চলে। আর বর্তমানে এরূপ সিনেমার জন্য একজনই আছেন, তিনি হলেন সুপারস্টার shakib khan. তাই তাকে কেন্দ্র করে গল্প সাজিয়েছেন raihan rafi. নির্মাতা raihan rafi shakib khan সম্পর্কে বলেন, shakib khan চ্যালেঞ্জ নিতে পছন্দ করেন। তুফান সিনেমায় শাকিব খানের লুকটা দেখে অনেকেই ঘাবড়ে যাবেন।
প্রিয়তমা নিয়ে লাফালাফি করেন না।
এই সিনেমাটির গল্প 1995 সালকে কেন্দ্র করে। তুফান সম্পর্কে raihan rafi জানান, এ সিনেমা 1985 এবং 1995 এ তিনটি টাইমে দেখানো হবে। ওই সময়ে আমেজ বাংলাদেশ নির্মাণ করা সম্ভব নয়, তাই হায়দ্রাবাদে ফিল্ম সিটিতে বানানো হচ্ছে তুফানের সেট।
বাংলাদেশের সিনেমা প্রেমীরা আগে যা দেখেনি তাই এই সিনেমায় দেখানো হবে বলে জানান।
আপনার প্রিয়তমা নিয়ে লাফালাফি করেন।